Mix coffee
Elite premium collagen mix coffee, Elite corporation.
অসাধারণ, এটা কিন্তু প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল।
জি, আপনার রক্তের চর্বিটা অনেকে আছে ব্লাডের মধ্যে প্রচুর চর্বি জমে, সেটা পরবর্তীতে শরীর ফ্যাট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ফ্যাটের কারণে কিন্তু হার্ট ব্লকেরও অনেক।
জি, এখন পাচ্ছেন আপনি এরকম তিনটা পার্সেস করলে একটা গিফট,
তিনটা পারচেস করলে একটা গিফট।
তিনটা পার্সেস করলে এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে একটা কিউআর কোড স্ক্যানার আছে, প্লাস আপনার অথেন্টিসিটি কোডও।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিসিটি কোডও আছে নাকি?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি আমাদের এলিট কর্পোরেশনের প্রিমিয়াম কোয়ালিটির যেটা আছে, নতুন আসছে যেটা আপডেট কোয়ালিটি, মশলা সমৃদ্ধ, মশলা সমৃদ্ধ লবঙ্গ, নাক ফুল, এলাচ, যেগুলো দিয়ে মূলত আপনার হ্যাঁ মশলা জাতীয় আইটেম যেটা নিয়ে আসছে এখন এলিট কর্পোরেশন সবচেয়ে হাইপিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মশলা জাতীয় আইটেমগুলো দিয়ে নাকি? আচ্ছা
আপনার এই হেলথ সাপ্লিমেন্টের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে যেটা আছে এলিট কর্পোরেশন মশলা সমৃদ্ধ ফ্লেভার যুক্ত, যে নর্মালি অনেকে আছে হ্যাঁ স্লিমিং এর জন্য, হ্যাঁ সরি স্লিমিং প্রোডাক্টের মধ্যে বেস্ট কোয়ালিটি এখন বর্তমানে অনেক হাইপে আছে এটা, এবং কাস্টমার রেসপন্স এবং রিভিউ অনেক চমৎকার।
আচ্ছা, এটা হেলদি না, এটা স্লিমের জন্য বেস্ট নাকি? আচ্ছা, নামটা কি? Premium collagen mix coffee,
Elite premium collagen mix coffee, Elite corporation.
অসাধারণ, এটা কিন্তু প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল অনলাইনে।
জি জি
যারা স্লিম হতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট।
জি। তো অনেকে গ্রিন কফি, লেমন জুস, আপনার ব্লু টি, এটা ফ্লেভারটা একটু ডিফারেন্ট, অনেকে আপনার ফ্লেভারটা নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে অনেকেই আপনার এই আমাদের কাছে অনেক ইয়া করছে, কমপ্লেন দিছে ভাই ফ্লেভারটা কেমন জানি অকওয়ার্ড লেগে, খাইতে পারি না, ঝামেলা এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে সেই বিষয়টা আমরা কোম্পানির সাথে একটা ইয়া দিলাম যে এটার ফ্লেভারটা অনেক এটা বাজে বাজে, অনেকে ঠিক মতো নিতে পারে না ফ্লেভারটা।
হুম হুম
সো সেক্ষেত্রে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের Tahmina ব্লগে আগে একটা ভিডিও ছিল, তো আজকে নিয়ে আসছি। নর্মালি আমরা সবসময় বলে থাকি যে Tahmina ব্লগের যে ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন, তো তাদের জন্য সবসময় আমাদের প্রাইসটা এবং প্রোডাক্টের কোয়ালিটি 100% মেনটেন করার চেষ্টা করি।
হুম হুম।
তো আগের ভিডিওতে ছিল এটার প্রাইসটা একটু হাই, তখন প্রোডাক্টটা নতুন নতুন আসছে, নতুন হাই ছিল, তারপর অন্যান্য পেজ এবং ব্লগ থেকে আমাদের প্রাইসটা অনেক কম ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আবার এটা আবার নিয়ে আসছি, প্রোডাক্টের কোয়ালিটি একটু আগের থেকে একটু বেটার, দেন আপনার প্রাইসটা অনেকটা রিজনেবল হয়ে আসছে। সেক্ষেত্রে আমরাও নতুন করে আবার ভিডিওতে নিয়ে আসছি।
আজকে কি ধামাকা কোনো অফার আছে?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবসময় একটা না একটা।
আজকে কিন্তু ধামাকা অফার, ধামাকা অফার আজকে কিন্তু।
জি,
এটা কিন্তু এলিট কর্পোরেশনের স্লিম। এটা কি কি উপকারিতা, একটু উপকারিতা বলেন।
এটা হচ্ছে নর্মালি আপনার রক্তের চর্বিটা অনেকে আছে ব্লাডের মধ্যে প্রচুর চর্বি জমে, সেটা পরবর্তীতে শরীর ফ্যাট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ফ্যাটের কারণে কিন্তু হার্ট ব্লকেরও অনেক প্রবলেম হয়ে যায়।
জি, হার্ট ব্লকের সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবং আপনার মেদ ভুঁড়ি এবং শরীরে বিভিন্ন জায়গায় অতিরিক্ত অবাঞ্ছিত চর্বি, যার জন্য জি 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 জি
হুম, টক্সিন গুলা, বিষাক্ত যে আইটেম গুলা থাকে শরীরের, ওই পদার্থগুলো বের করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো বিভিন্ন কাজ করে।
তো স্পেশালি এইসব অনেকগুলা হুম হুম
এটা কিন্তু কফি, এটা কিন্তু ন্যাচারাল আইটেম, কিন্তু এটা কিন্তু সাইড এফেক্ট নাই, 100% সাইড এফেক্ট মুক্ত।
সাইড এফেক্ট নাই। আবার অনেকে আছে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই কফি ছাড়া হ্যাঁ চা ছাড়া আপনার দিন যায় না।
কফি বা চা খাই আমরা, সেক্ষেত্রে ওইগুলোর পরিবর্তে এটা আপনারা খেতে পারেন।
হ্যাঁ, এটা ফ্লেভারটা কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ মিক্স বিভিন্ন রকম মশলা সমৃদ্ধ, যার জন্য আপনি খেতেও তেমন একটা অকওয়ার্ড লাগে না, আর শরীরে সহজে অ্যাবজর্ব করে।
হুম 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 অনেকটা রং চার মতোই লাগবে নাকি?
জি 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 জি।
কিন্তু এটা কফি।
অনেকে আমরা ব্ল্যাক কফি খাই, সকালবেলা ঘুম থেকে উঠে ব্ল্যাক কফির পরিবর্তে এটা অ্যাড করে দিবেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ব্ল্যাক কফি খেয়ে আপনার স্কিন কালো হয়ে যায়, তো আলহামদুলিল্লাহ কিন্তু এটা আবার স্কিন কালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এটা একটা বিশেষ অ্যাডভান্টেজ, আপনার শরীরে আপনি সুস্থ থাকলেন, পাশাপাশি স্কিনের কালারটাও ঠিক থাকলো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, মানে প্রাইসে যাব বা আনবক্স করব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
তো এখন জি যে অ্যাড্রেসটা বরাবরই আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে 50।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো 80 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা।
জি।
ওকে, তো এটার আজকে কি অফারটা কি আগে বলবেন না একটু?
তো আজকে অফারটা বলে দেই। আজকে যেহেতু আমরা আমাদের ভিডিওটা এত লং করবো না, কারণ এটা সম্বন্ধে আমরা আগে একটা ভিডিওতে তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবারদের সবাইকে জানিয়ে দিছি। তো আজকে আমাদের অফারটা হচ্ছে নর্মালি আমাদের আগের যে অফারটা ছিল সেই অফারটার মধ্যে ছিল এরকম 4 পিস পারচেস করলে পেয়ে যাবেন আপনার এরকম সিঙ্গেল পিসের দাম রাখছিলাম আমরা 550 করে, তো এরকম 4 পিসের দাম রাখছিলাম 1500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
তো 1500 টাকা এখন আমাদের প্রাইসটা আগের থেকে একটু কমছে। তো আমরা সেটা ভিডিও নতুন করে ভিডিওতে আনছি যাতে প্রাইসটা সবাইকে জানা দিতে পারি, কমানোর যে প্রাইসটা আছে। তো এরকম এখন পাচ্ছেন আপনি এরকম 3টা পারচেস করলে একটা গিফট,
তিনটা পারচেস করলে একটা গিফট।
3টা পারচেস করলে একটা গিফট,
ওকে, আবার প্রাইসও কম পাবে।
আর প্রাইসও কম পাচ্ছেন।
প্রাইসটা আমরা লাস্টের দিকেই বলি নাকি?
জি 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 জি,
তিনটা পারচেস করলে একটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু আগের তুলনায় কিন্তু একটা সারপ্রাইজ পাইবেন আপনারা।
একটা গিফট। জি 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 জি
আর প্রাইসটা যাওয়ার আগে আমরা একটু ইনফরমেশন বলে দিই।
জি জি। ইনফরমেশনটা হচ্ছে এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে একটা কিউআর কোড স্ক্যানার আছে, প্লাস আপনার অথেন্টিসিটির কোডও আছে।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিসিটি কোডও আছে নাকি?
জি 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 জি
সিকিউরিটি কোড আছে। এটা আপনার মোবাইলের অ্যাপস থেকে বা গুগলের লেন্স আছে, ওইখান থেকে আপনারা স্ক্যান করে, স্ক্যানার কোডটা স্ক্যান করে
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে অথেন্টিসিটি যে কোডটা আছে এটা স্ক্র্যাচ করে সাবমিট করলে আমি দেখাই দিচ্ছি অবশ্য, যাতে আপনার বুঝতে সুবিধা হয়।
সাবমিট করলে, আচ্ছা ওকে, আমরা একটু
নর্মালি যে আমাদের গুগল থেকে যে আপনার ইটা আছে কিউআর কোড স্ক্যানারটা আছে, সেটা দিয়ে আগে স্ক্যান করে নেবেন।
আগে এটা ঘষা দিয়ে কোড নাম্বারটা বের করতে হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ইয়া থাকে।
এখানে কিন্তু ছোট হাতের বা বড় হাতের অনেক সময় থাকে, এগুলো আপনারা দেখে নেবেন।
এই যে আগে আমি এরকম এই যে স্ক্যান করলাম, স্ক্যান করার পরে সাথে সাথে এই যে ওপেন করতে বলছে।
একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দাও। ওকে,
তারপরে এই যে এখানে যে কোডটা আছে আমাদের, এই যে 7 বড় হাতের ভি, তারপর হচ্ছে 9K 93,
হ্যাঁ হ্যাঁ, 993 কে বড় হাতের,
তারপর হচ্ছে কে বড় হাতের, তারপর হচ্ছে টিও বড় হাতের,
তারপর বি বড় হাতের, BZ বড় হাতের Z,
BZ, okay submitted. এই দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, সাথে সাথে অথেন্টিসিটি যে কোডটা আছে এটা কোডটা দেওয়ার পরে এই যে জি, এই যে আপনার এলিট কর্পোরেশন ওয়েবসাইট এটা।
এই যে দেখেন, এদিকে ঘুরিয়ে দেন, এই যে পণ্যটি অরিজিনাল এবং টিকমার্ক, একটা গ্রিন টিকমার্ক থাকবে। সব কিছু প্রোডাক্ট আছে এলিট কর্পোরেশনের সকল প্রোডাক্টগুলো কিন্তু, এই যে মিল্কশেক, বাদাম শেক, এগুলোও কিন্তু আছে।
জি, এই যে আমাদের একটা ভিডিও আছে যে আমরা যে এই ইয়েটা বিউটি পার্লার যেটা প্রোডাক্টটা।
হ্যাঁ, বিউটি পার্ল, সকল প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে কিন্তু এখানে।
জি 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 জি
সকল প্রোডাক্ট এলিট কর্পোরেশনের সকল প্রোডাক্ট এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে, আমরা কিন্তু দেখাই দিলাম।
ওকে
আর এটা প্যাকেজিং হয় কিন্তু চট্টগ্রাম হাটহাজারী এলিট কর্পোরেশনের যে প্রোডাক্ট, আর তাদের ড্রিম ওয়ার্কার্স এটা হলো ওয়েবসাইট, আর এলিট কর্পোরেশনের ওয়েবসাইট আছে।
জি।
তো ধামাকা কিন্তু আজকে প্রাইসে বলবো। খাওয়ার নিয়মটা কিভাবে,
খাওয়ার নিয়মটা হচ্ছে আপনারা অবশ্যই রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার আগে না, খাওয়া দাওয়ার পরে আপনার খাইলে তো আপনি নর্মালি যে খিদে আছে খিদে নষ্ট হয়ে যাবে।
এটা কি খাওয়ার আগে না পরে? খাওয়া দাওয়ার পরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য অবশ্যই আপনার এই খাওয়া
খাবারের আধা ঘন্টা পর
দাওয়ার আধা ঘন্টা পর যখন একটু ডাইজেস্ট হবে, সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়ার পর আপনি এক গ্লাস 250 ml পরিমাণ গরম পানির মধ্যে 2 থেকে 3 চামচ,
এক গ্লাস বা বড় যে কাপগুলো আছে এই কাপগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ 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 সেটাই, ওই একটা ইয়ের মধ্যে 2 থেকে 3 চামচ পাউডার দিয়ে ভালো মতো মিশাইয়া, জি এই যে ভিতরটা দেখাই দিই, এই যে দেখেন প্যাকেজিংটা দেখেন, এটা হচ্ছে কিন্তু ব্লু, এই যে নতুন আপডেট যে প্রোডাক্ট, আগে থেকে কিন্তু একটা ইয়া আপনার ইয়ে ফয়েল পেপারের মতো ছিল, এখন কিন্তু আপনি একদম সাদা প্রিন্টের ইয়া থাকবে,
আচ্ছা, আমরা একটু আনবক্স করি, ভিতরটা একটু দেখি। ভিতরটা কোনো দেখানো হয়নি। ভিতরটা কিন্তু এই যে ব্লু কালার, হোয়াইটের ভিতরে ব্লু প্রিন্টের, এবং কাগজটাও কিন্তু মোটা থাকবে।
মোটা থাকবে।
হ্যাঁ, যেটা অরিজিনাল প্রোডাক্ট মোটা থাকবে।
জি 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 জি,
ওকে, তো আর এলিট লেখা থাকবে, হ্যাঁ, এলিট কর্পোরেশন লেখাটা থাকবে।
এই যে প্রত্যেকটা এলিট কর্পোরেশন লেখা থাকবে।
ওকে, তো ঠিক আছে। আর খাবারের নিয়মটা এখানে এই যে কিভাবে ইউজ করে এখানে একটু বলে দেন।
হ্যাঁ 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 জি, খাবারের নিয়মটা হচ্ছে 200 ml ফুটন্ত পানিতে 1 চামচ কোলাজেন মিক্স করে চুলার আগুনে কমিয়ে 2 মিনিট রেখে দিন, তারপর মগে ঢেলে সেবন করুন। দৈনিক 2 থেকে 3 বার সেবন করুন। চিনি এবং মিষ্টি পরিহার করুন, তেল ও চর্বি জাতীয় খাবার পরিহার করুন।
ওকে, তো এগুলো অ্যাভয়েড করতে হবে। আর খাবারের নিয়ম এখানে সম্পূর্ণ বাংলা লেখা দেওয়া আছে, আপনারা ব্যবহারের নিয়ম জানতে পারবেন। আর এখানে উপাদানগুলো একটু বলে দেন, কি কি উপাদান দিয়ে তৈরি এটা।
উপাদানগুলো হচ্ছে আপনার দারুচিনি, কফি, কায়েন পেপার, এবার সরিষা বীজ, টার্মিলিয়া, এবারে চেবুলা, ভ্যালেরিকা, লেবু, ভিঙ্গারা, কালো মরিচ ইত্যাদি সমন্বয়।
ঠিক আছে ভাই আলামিন ভাই, তো সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি আমরা।
জি, আগে এটা সিঙ্গেল প্রাইস ছিল, যেমন আপনার প্রতি পিসের দাম ছিল 550 টাকা, এখন প্রতি পিসে কমছে 100 টাকা, মানে 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা সিঙ্গেল নিলে 150, এই সরি 450,
জি জি জি, সিঙ্গেল নিয়ে 450। জি, তো এরকম তিনটা দাম আসে হচ্ছে আপনার এই 450 ইন্টু 3, তাহলে আপনার 1350 টাকা আছে।
প্রায় 1350 টাকার মতো নাকি? আচ্ছা,
1350 টাকা এটা রাখবো অনলি 1200 টাকা, সাথে পাবেন একটা গিফট। টোটাল চারটা পেয়ে যাবেন 1200 টাকায়।
ওকে, মানে 1350 টাকার প্রোডাক্ট 1200 টাকা পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি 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 গিফট, হ্যাঁ হ্যাঁ, তিনটা দামই আসে আপনার ইয়া টাকা 1350 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনার চারটা পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা, মানে তিনটার দাম 1200 টাকা লাগবে। একটা দিব আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার ভাইয়ারা যারা এতদিন আমাদের সাথে আছেন সবার জন্য এরকম প্রতি 3 পিসের সাথে এক পিস গিফট।
এক পিস কিন্তু গিফট, কিন্তু ধামাকা অফার বিয়ার্স।
জি
আর এরকম প্যাকেট কয়টা? মিনিমাম 3টা তো খেতে হবে নাকি?
তো এরকম প্যাকেট মোটামুটি 3 থেকে 4টা। তো আপনার একটা এক মাসের 3 থেকে 4টা, হ্যাঁ একটা গিফট, তো এক মাসের প্যাকেজটা আমরা দিয়ে দিচ্ছি আপনার 1200 টাকায়।
আচ্ছা, একটা তো গিফট তো দিয়ে দিচ্ছি আমরা। আচ্ছা, এটা মিনিমাম তো 2 মাস যাবে, চার প্যাকেট তো 2 মাস তো যাবে
হ্যাঁ আলহামদুলিল্লাহ 2 মাস না গেলেও আপনার যেহেতু 2 থেকে 3 বেলা খাওয়ার নিয়ম আছে, হ্যাঁ 1.5 মাস অনায়াসে যাবে ইনশাল্লাহ।
বা 1.5 মাস তো যাবে নাকি? আচ্ছা, 2 টাইমে খাবেন, সকালে এবং রাত্রে, খাবারের পর আধা ঘন্টা পর খাবেন,
হ্যাঁ 2 টাইম। জি জি জি। যে নর্মালি যারা কফি বা চা খাওয়ার অভ্যাস আছে তারা অবশ্যই ওই অল্টারনেটিভ হিসেবে এটা খান, আলহামদুলিল্লাহ রেজাল্টও ভালো পাবেন, আপনার শরীর সুস্থ থাকবে, সুস্থ
এটা খাবেন। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
জি জি জি, সালাম।